তো গাইস আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিন্তু একটা নর্মাল ফটো, তো এই ফটোটাকে আমি এরকম এরকম ফটোতে কিন্তু তৈরি করেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু আমি আমার এই নর্মাল ফটোর কিন্তু ড্রেসটা কিন্তু চেঞ্জ করেছি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর লাগছে। তো আপনারা চাইলে কিন্তু মাত্র এক ক্লিকেই আপনাদের যে কোনো নর্মাল ফটো কিন্তু আনলিমিটেড ড্রেস কিন্তু চেঞ্জ করতে পারবেন picsart অ্যাপ দিয়ে। তো আপনারা কিভাবে করবেন আমি আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। তো সবার আগে আপনারা প্লে স্টোর থেকে কিন্তু picsart অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি রয়েছে। তো আপনারা প্লে স্টোর থেকে picsart অ্যাপটা ডাউনলোড করবেন, তো তারপর picsart অ্যাপটা ওপেন করবেন। তো picsart অ্যাপটা ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকন নিচে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এডিট এ ফটো, এখানে ক্লিক করবেন। তো তারপর কিন্তু আপনাদের গ্যালারিতে যতগুলো ফটো আছে তো সব ফটোগুলো কিন্তু শো করবে। তো আপনারা সিম্পলি যে ফটোটা ড্রেসটা চেঞ্জ করবেন তো সেই ফটোটা কিন্তু এখান থেকে চুজ করে নেবেন, ঠিক আছে। তো আমি একটা ফটো এখান থেকে চুজ করে নিচ্ছি। অলরেডি গাইস আমি এখানে অমর ভাইয়ের একটা ফটো চুজ করে ফেলেছি। তো আপনারা আপনাদের ফটো চুজ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু টুলসের অপশন চলে এসেছে। তো এই টুলসগুলো থেকে আপনারা সেকেন্ড নাম্বারে দেখতে পাচ্ছেন টুলস লেখা আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো তারপর এই যে এআই রিপ্লেস, তো এখানে ক্লিক করবেন। তো তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ব্রাশের আইকন চলে এসেছে। তো এখান থেকে আপনারা আপনাদের ব্রাশের সাইজটা ক্লিক করে নেবেন, চুজ করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনারা এইভাবে আপনাদের ড্রেসটাকে কিন্তু পুরো এরকম কিন্তু ব্রাশ করে নেবেন। আমি যেভাবে করছি আপনারা কিন্তু পুরো ড্রেসটাকে এইভাবে ব্রাশ করে নেবেন। তো আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিচ্ছি, তো আপনারা এরকম আমার মতন পুরো ব্রাশ করে নেবেন আপনাদের ড্রেসটাই, ঠিক আছে। অলরাইট গাইস, এই যে আমার ব্রাশ করা হয়ে গেছে আমার ফটোটায়। তো আপনারা ব্রাশ করার পর আপনারা কি করবেন, এই যে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন রিপ্লেস, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু একটা লিখতে হবে। তো এখানে আপনারা যেরকম ড্রেস চান তো সেটা কিন্তু একবার লিখে দিলে কিন্তু সেরকম ড্রেস কিন্তু আপনাদের ছবিতে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। সেই ড্রেস কিন্তু এআইতে আমাদের ছবিতে লাগিয়ে দেবে। তো এবার আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি। অলরাইট গাইস, আমি এখানে এটা লিখে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা আপনাদের লেখাটা লেখার পর আপনারা কি করবেন, এই যে নিচে দেখতে পারবেন জেনারেট ইমেজ, তো এখানে ক্লিক করবেন। তো তারপর কিন্তু কয়েক সেকেন্ড টাইম লাগবে। তো তারপর আমাদের কিন্তু ছবিতে কিন্তু আমাদের ড্রেসটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখানে কয়েক সেকেন্ড আপনারা একটু ওয়েট করে নেবেন, হালকা দুই তিন সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। দুটো কিন্তু দিয়ে দিয়েছে। তো যদি ইচ্ছা হয় আপনাদের এই দুটোর মধ্যে একটা ভালো লাগছে তো তাহলে কিন্তু এই নিচে এখানে ডাউনলোড করে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের এই দুটো পছন্দ না হয় তো সেক্ষেত্রে কিন্তু এই যে শো মোর রেজাল্ট, তো এখানে ক্লিক করে কিন্তু আরও কিন্তু আনলিমিটেড ছবি কিন্তু আপনারা আনতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আবার কিন্তু কয়েক দুই তিন সেকেন্ড লাগবে। তো তারপর কিন্তু এই যে ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। তো এগুলোও কিন্তু দেখতে ভালো। তো যদি এই দুটোও পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু এই যে আবার কিন্তু শো মোর রেজাল্টে ক্লিক করে আবার কিন্তু আরও কিন্তু ছবি এখান থেকে আনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু কয়েক সেকেন্ড প্রসেসিং নিচ্ছে। তো তারপর কিন্তু এই যে ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। তো আপনাদের যদি এই জ্যাকেটটা পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অ্যারো, তো এই অ্যারোতে ক্লিক করবেন। তারপরে এইখানে কিন্তু এটা কেটে আপনারা যে কোনো জিনিস কিন্তু লিখতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে টি শার্ট লিখে দিচ্ছি। তো টি শার্ট লিখে দিলাম। তো তারপর কিন্তু একইভাবে জেনারেট ইমেজে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের এই ছবিটা কিন্তু টি শার্ট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু কয়েক সেকেন্ড টাইম লাগবে। অলরেডি গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তৈরি করে দিয়েছে। তো আমার এই দুটো পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমি শো মোর রেজাল্টে আবার ক্লিক করবো। তো তাহলে কিন্তু আরও দুটো কিন্তু তৈরি করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং নিচ্ছে, লাইভ কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গাইস খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো আমার এই তিন নাম্বারটা ভালো লেগেছে, তো আমি এটা ডাউনলোড করে রাখবো। তো এখানে ডাউনলোড ক্লিক করে দিলাম আর আমার ছবিটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে গাইস আপনারা কিন্তু খুব সহজে এই picsart অ্যাপ দিয়ে আপনাদের যে কোনো নর্মাল ফটোর কিন্তু ড্রেস চেঞ্জ করতে পারবেন আনলিমিটেড কিন্তু।
ড্রেস পাবেন আপনারা। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কী কী করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি এই চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।